তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আবার একটি পায়রা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এখন বিকেলবেলা, এখন আমি আমার পায়রাগুলোকে খেতে দেবো। আর দাদাভাই হচ্ছে আমাদের সঙ্গে আছে, তো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা খাবার নিয়ে নিয়েছি, এই যে। আর এগুলো কি বলুন তো বন্ধুরা?
এগুলো হচ্ছে কতিলা, মানে মানুষ হচ্ছে শরবত করে মানে রাত্রেবেলা ভিজিয়ে সেই জলটা সকালবেলা খায়, কতিলা বলে এটাকে। এটা মুদিখানা দোকানে বা দশকর্মা দোকানে পাওয়া যায় কিনতে। তা আজকের গুরুত্বপূর্ণ খাবারের বিষয় যে প্রচণ্ড গরম, এই এত গরমের মধ্যে পায়রার যে প্রবলেম যেগুলো হয়, সবচেয়ে বড় হজমের প্রবলেম হয়, আর শরীর হচ্ছে হিট হয়ে যায়, পায়রা প্রচুর গরম হয়ে যায়।
গরম
সেই জায়গা থেকে পায়রার সুষম খাবার গরমের সময়, সেইটাই আজকে আপনার সঙ্গে শেয়ার করলাম। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন। অ্যাকচুয়ালি এই খাবারটা ভিজিয়ে দেওয়া হয়েছে সকালবেলা। এই যে খাবারটা দেখুন, এই বালতিতে ভিজানো আছে। এই যে দেখুন, পায়রার সুস্থ রাখাটাই সবচেয়ে বড় ব্যাপার। আজকের আপনি হয়তো মনে করছেন বা আমি মনে করছি, আপনারা মনে করছেন যে একটা পায়রার বিট বানিয়েছি, সেটা দীর্ঘদিন তো ধরে রাখতে হবে, তবেই তো সেই পায়রার প্রতিষ্ঠাতা হবে, না হলে পায়রা নষ্ট হয়ে গেলে আর কী হবে, হ্যাঁ কি না? তাহলে এই জিনিসগুলো প্রত্যেকের না শেয়ার করলে এই অবলা পাখিটা দীর্ঘদিন পৃথিবীতে বুকে আর বাঁচবে না। সেই জন্যেই সবাইকে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে প্রচণ্ড গরম পড়ে সবাই ভিডিওগুলো দেখবেন। এবং আমাদের আরও ভিডিও, গুরুত্বপূর্ণ অনেক ভিডিও বিষয় ছাড়া আছে, সেইগুলো ফলো করবেন, আপনাদের ভালো লাগবে। ঠিক আছে, দেখুন পায়রাগুলো খাওয়ার জন্য কেমন করছে। দেখুন এই বাচ্চাগুলো, এগুলো নতুন সব বাচ্চাই সবে আলাদা করা হয়েছে। দেখুন এটা একটা নতুন লাইন, কালো দোবাজ, এখানে দুটো আছে, এখানেও একটা আছে। এগুলো সব নতুন বাচ্চা, সবে আলাদা করা হয়েছে, করে সব বড় হয়ে গেছে। অ্যাকচুয়ালি ছোটোবেলায় আমরা আলাদা করে দিই। আশা করি যারা আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। আর তোমাদের দিদিভাই এই খাবার নিয়ে রেডি হয়ে আছে, এই তো এবার খাবারটা দেওয়া শুরু হয়ে যাবে। বিষয় খাবারটা নিয়ে যেটা বলছিলাম সেটা হচ্ছে, খাবারটাকে ভিজিয়ে রেখেছিলাম সকাল থেকে।
ভিজানো খাবার,
এটা হচ্ছে ভিজানো খাবার, দেখাও তো হাত দিয়ে।
এই যে ভিজানো খাবার, একটা ফোলা ফোলা হয়ে গেছে, ফুলে গেছে গমগুলো।
পুরো মানে এই কতিলার জলটা ওর মধ্যে টেনে নিয়েছে, আর কতিলা যেহেতু ঠান্ডা, খাবারটা ওই জলটা চলে গেছে। এই খাবারটা খেলে পায়রার শরীর প্রচণ্ড ভালোভাবে সুস্থ থাকবে এবং শরীর ঠান্ডা থাকবে। গরমের সময় খুব উপকারিতা এই খাবারটা। অ্যাকচুয়ালি আমরা দীর্ঘদিন ভিডিও দিচ্ছি হচ্ছে জলের উপরে, সেই জন্য আজকের ভাবলাম আপনাদেরকে খাবারটা যেটা দিই আমরা সেটা শেয়ার করি, তাই তো?
অবশ্যই।
আপনারা যেভাবে সাপোর্ট করছেন ওভাবে সাপোর্ট করুন। আমি যেটুকুনি মানে জানি, যেভাবে পায়রাকে আমরা সুস্থ রাখি সেটাই আপনাদেরকে শেয়ার করবো অবশ্যই। আর আপনারাও বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, তাতে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো যেসব পায়রা প্রেমীরা জানে না তাদের একটু যদি উপকার আসে। দেখুন পায়রাগুলো দেয়া মাত্রই খাওয়া শুরু করে, দেখবেন, দেখুন কেমন খাচ্ছে, দেখুন দেখুন, দেখেছেন কেমন খাওয়া শুরু করে দিয়েছে? তোমার দিদিভাই দেয়া মাত্রই শুরু করে দিয়েছে, দেখুন খাওয়া। এত তো গরম পড়েছে, লোকের কত অসুখ হচ্ছে, লোকের কারোর শুনছি ঘাটটাল হচ্ছে, কারোর গ্রিন ডায়রিয়া হচ্ছে, লোক বিভিন্ন বন্ধুরা ফোন করছেন, ঠিক আছে। কিন্তু দেখুন পায়রা, দেখুন অ্যাকচুয়ালি পায়রা পরিচর্যা প্রতিদিন করলে ভালো হয়। একদিনে পায়রার যে সুস্থতা কামনা করলে এরকম হয় না, প্রায় মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে সব রকম যেভাবে আমি চলি লক্ষ্য দিতে হয়, হ্যাঁ সেইগুলো দিলে পায়রা অবশ্যই সুস্থ থাকে।
লক্ষ্য দিতে হয়।
দেখুন না, আমি তো আর মিথ্যা কথা কিছু বলছি না, আপনাদের চোখের সামনেই দেখুন পায়রা সব ফিট আছে, ফিট অ্যান্ড ফাইন। কিন্তু কত গরম পড়েছে বলুন। এই পদ্ধতিগুলো অ্যাকচুয়ালি আমার অনেকদিন ধরে এইগুলো ট্রাই করি, করে খুব ভালো পায়রা থাকে, সেই জন্যেই এই ভিডিওগুলো বানানো, যাতে আরও অন্য অন্য ভাইদের দাদাদের সবাই যদি কাজে লাগে একটু ভিডিওগুলো, সোজা কথা। দেখুন বন্ধুরা পায়রাগুলো কেমন মনোযোগ দিয়ে খাচ্ছে, দেখুন এক মন দিয়ে।
এগুলো দেখতে খুব ভালো লাগে, একসঙ্গে একদম গোল করে খাচ্ছে।
এই যে এতগুলো পায়রা আমার এই যে সুস্থ আছে, এতেই সবচেয়ে আমরা খুশি, হ্যাঁ কি না?
অবশ্যই।
আর সত্যি কথা যেভাবে পায়রাগুলোকে রেখেছি সেইটাই আপনাদের সামনে ভিডিওর সামনে তুলে ধরি। প্রত্যেক ভিডিওয় আমরা যেটা পায়রা খেতে দিই সেই রিয়েল সেই ব্যাপারগুলো সেগুলোই আপনাদের সামনে তুলে ধরি। এবার আপনারা যত ভিডিওটা সাপোর্ট করবেন, যত পায়রা ভিডিওটা শেয়ার করবেন, তত তো আরও অনেক বন্ধুর উপকার আসবে, হ্যাঁ কি না?
আর পায়রা ভালো থাকলে আমাদেরও মন ভালো থাকে।
গর্বের কথা বলতে কি বন্ধুরা, মানে পায়রা কি অসুখ বলে আমরা এতদিন জানলাম না যে একটা পায়রার শরীর খারাপ হয়। প্রত্যেক পায়রা দেখুন ফিট অ্যান্ড ফাইন, দেখুন।
এইগুলোই তো ভালো লাগে দেখতে। তাই খাবারটা দেখুন দিদিভাইয়ের হাতে আছে, দেখুন একদম পুরো ফুলে গেছে, দেখুন জলে পুরো ভিজানো ছিল, জলটা দেখাও তো, দেখুন পুরো এই জলে ছিল, এই জলে পুরো সকাল থেকে ভিজানো আছে। আর কালকে রাত থেকে ওটা তোমার হচ্ছে পতিলাটা ভিজানো ছিল, আর সকাল থেকে খাবারটা ওতে ভিজিয়ে দেওয়া হয়েছে। খাবারটা দেখুন কত বড় বড় ফুলে গেছে, দেখুন। এইভাবে দেবেন
যেমন ছোলা আর কি ভেজায়, যে জল দিয়ে ছোলা ভেজালে ছোলার একটা ফুলে যায়, সেই রকম।
হ্যাঁ, ব্যবহার করে দেখবেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। চলো এবার ধাড়িগুলো দেওয়া যাক। এরা হয়তো কিছু খাবার ছিল ওর মধ্যে, খেয়েছিল একটু, এখানে আসছে না। চলো অন্য ঘরে দিই। চলো অন্য ঘরে দিই। এদের অ্যাকচুয়ালি অল্প অল্প খাবার ছিল বলে কিছু খেয়েছে, সেখানে খাচ্ছে না এখন, একটু পরে হয়তো খাবে। আর এখানে এরা দেখুন বন্ধুরা কাছের কাছে চলে এসছে, আর সেখানে খাচ্ছে সবাই মিলে। এরা এখন খাবারটা খুঁজছে, পুরো পরিষ্কার হয়ে গেছে, খেয়ে আর নেই কিছু, অল্প কিছু আছে। চলো এই ঘরটা দিই। দেখুন এখানে দুটো বাচ্চা হয়েছে, লাল লাল, সবে আজকে একটা ফুটেছে আর কালকে একটা ফুটেছিল। অ্যাকচুয়ালি প্রত্যেক ঘরে ডিম বাচ্চা হয়, তাই তো সকালেও একবার খেতে দেওয়া হয়, সেই হিসাবে এই দেখুন খাওয়া শুরু করে দিয়েছে এই যেমন। আর এখানে সব ডিমে তা দিচ্ছে, সেখানে উঠছে না এখন। এই ডিমে তা দিচ্ছে, এখানে ডিমে তা দিচ্ছে নটগুলো, এখানে একটা নট তা দিচ্ছে ডিমে। এখানে এই বাচ্চা হয়েছে, এই খাওয়া শুরু করে দিয়েছে দেখুন দিতে। আর এখানে একটা একটা নড় আছে।
আহ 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 আহ।
এখানে একটা নর আছে, ডিমে তা দিচ্ছে,
তো এই ঘরটা খেতে দেওয়া হয়ে গেল।
হয়ে গেছে। চলুন বাইরের পায়রাগুলো আরেকবার দেওয়া যাক। পায়রাগুলো সব খাওয়া হয়ে ছটফট করছে খাওয়ার জন্যে।
তো দেখুন বন্ধুরা, খাবারটা পুরো খেয়ে শেষ করে দিয়েছে। আমি এবারে এদেরকে খেতে দেবো আর একবার। আহ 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 আহ। তো দেওয়া মাত্র সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করে দিয়েছে। আহ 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 আহ।
সত্যি কথা বলতে গেলে কি, এগুলো এমন একটা মায়ার জিনিস, নিজের সন্তানের মতো হয়ে যায়। এদেরকে প্রতিদিন খাওয়া দাওয়া দেখাশোনা করা, এদের প্রতি একটা মন পড়ে গেছে। কি সুন্দর আনন্দের সঙ্গে খাচ্ছে দেখুন।
মাথা একদম তুলছেই না,
এত সুন্দর হজম হবে, আর পায়রা একদম ফিট থাকবে, মানে খাবার পুরো থাকবে না। এই যে ভিজিয়ে দেওয়ার কারণ ওইটাই হচ্ছে, নাহলে গরমের সময় প্রচুর শরীরে জল টান হয়, আর ভিজানো খাবার হলে সহজে হজমটা হয়ে গেল পায়রা।
হজম হয়ে যাবে। হ্যাঁ অবশ্যই,
পায়রার অন্য কিছু নয়, পায়রার সুস্থ রাখার একটা টেকনিক, সোজা কথা।
একটু লক্ষ্য রাখলে
হ্যাঁ, এইগুলো মানে ওয়েদারের সঙ্গে সঙ্গে নিজেকেও পরিবর্তন করতে হবে, যে তাদের কী সুবিধা হচ্ছে আর কী অসুবিধা হচ্ছে সেইগুলো শুধু ফলো করা। যে আমরা যেমন গরমের সময় মানে তেল জাতীয় খাবার কম খাই, তেমন পায়রা, হ্যাঁ তেমন পায়রাগুলোরও ওই রকম গরমের সময় গরম জাতীয় খাবার কম দিতে হবে।
শরবত খাই এইরকম,
এইভাবেই পায়রাবাজি ধীরে ধীরে অভিজ্ঞতা করতে হবে। আর সবাই সবার পাশে থাকতে হবে, না হলে পায়রাবাজি এগোনো যাবে না। মানে সবকা সাথ সবকা বিকাশ, মানে সবাইকে নিয়ে সঙ্গে করে চলতে পারলেই সেটাই ভালো। এবার আমি যদি এইসব বিষয়গুলো জানি, আমি যদি না মানুষের সঙ্গে শেয়ার করি, তো এই প্রজাতিটা তো উঠে যাবে।
শেয়ার না করি অবশ্যই
কিসের শখ থাকবে, কিসের পায়রাবাজি থাকবে? এই শখটা উঠে যাবে। তাহলে যে যেমন জানে একটু যদি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করা যায়, তাহলে কী হবে, সবাই তো আর আমাকে সাপোর্ট করবে না, যার মনে লাগবে সে তো করে দেখবে অবশ্যই। তাহলে করলে কী হবে, এই অবলা এই পাখিটা এরা অনেকটা ভালো থাকবে, সুস্থ থাকবে।
সুস্থ থাকবে, বেঁচে থাকবে,
হ্যাঁ, এইটাই ব্যাপার, আর অন্য কিছু না। তা বন্ধুরা, আজকের আর আমরা ভিডিওটা বড় করছি না, কি তা আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে গরমের খাবার খাওয়াতে হয়। তা সেইভাবে আপনারা ভিডিওটাকে শেয়ার করবেন বেশি বেশি করে, আর আমাদেরকে সাপোর্ট করবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আমাদের, হ্যাঁ ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে পারি।
দিতে পারি ভিডিওর মাধ্যমে।
দেখুন না, পায়রা সুস্থ একদম, সব ফ্রেশ পায়রা, কোনো পায়রা ডিস্টার্ব আছে দেখুন দেখুন। কত বাচ্চা হয়েছিল এর আগে, একটা ভাই নিয়ে চলে গেছে, আবার এই বাচ্চা এতগুলো হয়েছে।
তো বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।